আমাদের কাচ্চি বিরিয়ানি কাচ্চি বিরিয়ানির সাথে থাকবে একটা অনিয়ন গ্রেভি এবং সালাদ এটা একটা অপশন আর আরেকটা অপশন থাকবে মোরগ পোলাও মোরগ পোলাওর সাথে অনিয়ন এবং অনিয়ন গ্রেভি এবং সালাদ থাকবে এবং তারই সাথে এবং আরেকটা অপশন থাকবে বাঙালির সব থেকে ফেভারেট খাবার যেটা ইলিশ মাছের সাথে আপনার খিচুড়ি থাকবে ইলিশ মাছ খিচুড়ি সালাদ এবং এই গ্রেভিটা থাকবে এটার মধ্যে এটা হচ্ছে মেইন আইটেম এই তিনটা যে কোনো একটা মেইন আইটেম সাথে আপনারা সালাদ এবং গ্রেভি পাবেন এর যে কোনো একটা আপনারা নিতে পারবেন মাত্র সিক্স নাইনটি নাইনে আসসালামু আলাইকুম রয়্যাল স্পাইসার্ট লেইটন আমরা আজকে প্রায় দুই মাসের মতো হলো আমরা আমাদের এই যাত্রা শুরু করেছি এই যাত্রায় আমরা আপনাদের অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা পেয়েছি বিগত আমরা যে তিনটে অফার দিয়েছিলাম সেই অফারগুলো কিন্তু আপনারা দেখেছেন মিট এবং রাইস দিয়ে যে অফারগুলো ছিল কিন্তু আমরা এখন একটু ডিফারেন্ট অট অফার নিয়ে আমরা আসছি কাচি বিরিয়ানি পোলাও অথবা ইলিশ খিচুড়ি যে তিনটা আইটেম সবগুলোই আপনার যে কোনো একটা আইটেম নিতে পারবেন অথবা চাইলে সবগুলো নিতে পারবেন এবং প্রতিটা আলাদা করে প্রায় সিক্স থাকবে আমাদের এই অফারটা শুরু হবে আগামী শনিবার সাতই জুন এবং এই অফারটি চলবে একুশ তারিখ পর্যন্ত একুশে জুন তারিখ জুন পর্যন্ত এই অফারটি চলবে আপনাদের জন্য আপনারা জানেন আমরা আজকে দুই মাসের এই পথ চলে আমাদের আপনাদের সাথে অনেকের সাথে অনেক ভালো একটা বন্ধন তৈরি হয়েছে এবং আমাদের খাবারের মান এবং আমাদের সার্ভিস আপনারা অনেকেই আমাদেরকে স্বাগতম জানিয়েছেন তারই ধারাবাহিকতা আমাদের যে নতুন থাকবে সেটা তো আমি আপনাদেরকে বর্ণনা করলাম এবং তারই সাথে আপনাদের রয়্যাল স্পাইস যে স্পেশাল কালাভোনা ডাক মিট এবং আমাদের যে অন্যান্য মেজবানি খাবার এবং আমাদের ইলিশ ভুনা রূপচাঁদা ভুনা তারপর আমাদের প্রন ভুনা নিয়মিত যে আইটেমগুলো আমাদের ম্যাঙ্গোলা বোরহানি আপনাদের অনেক প্রিয় এবং আমাদের স্পেশাল সেই রসমালাইটা আপনাদের সবার অত্যন্ত প্রিয় সেই রসমলাইটাও থাকবে সো আপনারা সবাই আসুন পরিবারকে নিয়ে এবং আপনাদের রয়েল স্পাইসেটের খাবারকে আপনারা উপভোগ করুন তো আমাদের এই দোকানের সাথে আমাদের রেস্টুরেন্টের পাশেই হাই রোড এবং সাইডে দেখবেন আপনারা এখানে একটা সাইড রোড আছে এবং তারই পাশে আর একটা সাইড রোড এবং আমাদের দোকানের দুটা দোকান পরেই আরোটা সাইড রোড আছে এই প্রতিগুলা সাইড রোডে এবং এই হাই রোডে মানডে টু স্যাটারডে আফটার সিক্স থার্টি এখানে পার্কিং ফ্রি এবং রবিবার দিন মানে সানডে আপনার অল ডে পার্কিং ফ্রি তো সুতরাং আপনাদের পার্কিং নিয়ে কোনো প্রবলেম নাই এখানে অ্যাভেলেবেল পার্কিং স্পেস ফাঁকা থাকে তো আপনারা সপরিবারে এখানে এসে আপনাদের খাবারটা উপভোগ করতে পারবেন আমাদের ওপেনিং আওয়ার হচ্ছে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি